যাদের মাঠ ডুবে গেছে, ধান ডুবে গেছে, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে।
ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী দুটি বড় সুখবর দিলেন। যাদের মাঠ জলের তলায় চলে গিয়েছে, ধান নষ্ট হয়ে গিয়েছে, তারা এবার পাবেন বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা। আর যাদের এতদিন ঘর হয়নি তাদের জন্য এলো বাংলা বাড়ি প্রকল্পে বিশেষ একটা বড় ঘোষণা। সব বিস্তারিত বলছি, একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে এক অনুষ্ঠানে জানিয়েছেন যে এবছরের টানা বর্ষণে বহু কৃষকের মাঠ জলের তলায় ডুবে গিয়েছে, ধান সম্পূর্ণ নষ্ট হয়েছে। সেই সব ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় ক্ষতিপূরণ টাকা দেওয়া হবে। ক্ষতির পরিমাণ দেখে ৩,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা পর্যন্ত সেই সমস্ত কৃষকদের টাকা দেওয়া হবে। টাকা সরাসরি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যাদের ক্ষতির পরিমাণ রিপোর্ট কৃষি দপ্তর আছে তারা এই টাকা কিন্তু পাবেন। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি, তারা সরাসরি সেই বাংলা শস্য বিমা ফর্ম ফিল আপ করে আপনারা কৃষি দপ্তরে বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করে জমা করতে পারেন। যদি আপনার জমির রিপোর্ট এখনও জমা না হয়, অবিলম্বে আপনারা গ্রাম পঞ্চায়েত গিয়ে বা ব্লক কৃষি অফিসে গিয়ে জমা দিয়ে আসুন। এছাড়া মুখ্যমন্ত্রী সেখানে ঘোষণা করেন যে আর চিন্তা করবেন না, জমি যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সরকার সমস্ত দায় দায়িত্ব নেবে, অর্থাৎ আপনার বাংলা শস্য বিমা ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনারা পাবেন। এটি কিন্তু বড় একটা আশ্বাস দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। এছাড়া দ্বিতীয় যে সুখবর কথায় বলেছেন মুখ্যমন্ত্রী, বলেছেন যেসব পরিবার এতদিন বাংলা আবাস যোজনা ঘর পায়নি, বিশেষ করে যাদের নাম PWL লিস্টে আছে, তারা এবার বাংলা বাড়ি প্রকল্পের আওতায় কিন্তু ঘর পাবেন। যাদের নাম লিস্টে আছে তাদের জন্য নতুন বরাদ্দ আসছে। ঘরের টাকা সরাসরি সরকারি অ্যাকাউন্ট থেকে দেওয়া হবে। কাজ শুরু হবে আগামী কয়েক মাসের মধ্যে। শস্য বিমার জন্য কৃষি অফিস বা পঞ্চায়েতে যোগাযোগ করুন। বাংলা বাড়ির জন্য ব্লকে যে অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাদের খোঁজ নিতে হবে ও গ্রাম পঞ্চায়েতে গিয়ে খোঁজ নিতে হবে যে লিস্টে আপনার নাম আছে কিনা। তাই জন্য প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের সেখানে জমা করতে হবে। Aadhaar card, voter card, bank passbook, জমির নথি, ক্ষতিপূরণ প্রমাণ। যদি বাংলা শস্য বিমা ক্ষতিপূরণ টাকা পেতে চান তা সরাসরি আপনারা বাংলা শস্য বিমার যে সাইটটা রয়েছে সেই সাইটে গিয়ে সরাসরি সেখানে ফর্ম ডাউনলোড করে আপনারা কৃষি দপ্তর অফিসে বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের PWL লিস্টে নাম রয়েছে তারা সরাসরি গ্রাম পঞ্চায়েত বা ব্লকে গিয়ে সেই লিস্টে গিয়ে আপনারা খোঁজ নিতে পারেন। তাহলে বন্ধুরা, দুই দিক থেকে এবার সুখবর, মাঠ নষ্ট হলে টাকা আসবে, আর যাদের ঘর হয়নি তাদের মাথার ওপর পাকা ছাদ করবে রাজ্য সরকার। এই খবর আপনার আশেপাশে সবার সঙ্গে শেয়ার করুন যাতে কেউ বাদ না পড়ে। ভিডিওটি লাইক শেয়ার করুন আর বাংলা শস্য বিমা, কৃষক বন্ধু, বাংলার বাড়ির জন্য সব আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
যাদের মাঠ ডুবে গেছে, ধান ডুবে গেছে, আলু ডুবে গেছে, পাট ডুবে গেছে, তারা চিন্তা করবেন না, আপনাদের জন্য শস্য বীমা আছে। আমরা সরকার থেকে টাকাটা দিই, আপনার কোনো লোকসান নেই। আপনার বরঞ্চ জমিটা উর্বর হয়ে আপনি আরো ভালো ফসল পাবেন, প্লাস আপনি ক্ষতিপূরণ পাবেন গভর্নমেন্ট থেকে। আপনার চিন্তার ভারটা আমাদের উপর দিয়ে দিন। এবারে কিন্তু বাংলা ধান উৎপাদনে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করেছে, প্রথম স্থান অধিকার করেছে, মনে রাখবেন। এটা আমার কিষাণ ভাইদের, চাষি ভাইদের, ক্ষেত মজদুরদের গর্ব।
আজকে পরিযায়ী বাড়ি গ্রামীণ আবাস যোজনা আমাদের সরকারের সময় আমরা প্রায় 47 লক্ষ বাড়ি দিয়েছি। তারপরে গত বছর এই শেষ হলো, আমরা 12 লক্ষ নতুন বাড়ি আবার দিয়েছি। আগামী ডিসেম্বর মাসে আরো 16 লক্ষ লোকের বাড়ির লিস্ট আছে, যাদের লিস্ট আছে তারা ডিসেম্বর মাসে অর্ধেক বাড়ির টাকা পাবেন, আবার মে মাসে বাদ বাকিটা পেয়ে যাবেন। তাহলে কত হলো? লক্ষ হয়ে গেল। তারপরে যারা পড়ে থাকবেন তাদের লিস্ট রেখে দেবো, আস্তে আস্তে 6 মাস পর পর লিস্ট দেখে দেখে করে দেবো। চিন্তা করবেন না, কেউ বাকি থাকবেন না বাংলায়। অন্তত।
তো আপনারা জানতেই পারলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনা, এছাড়া বাংলা শস্য বীমা যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে সে সমস্ত সরকারি প্রকল্পগুলো নিয়ে মুখ্যমন্ত্রী আজ কী ঘোষণা করলেন। তো আপনারা যদি এই আওতায় থাকেন তো অবশ্যই আপনাদের জন্য একটা অত্যন্ত খুশির খবর রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এই সমস্ত কথাগুলো ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি এই আওতায় থাকেন অবশ্যই আপনারা ব্লক পঞ্চায়েতে গিয়ে আপনারা অবশ্যই আপনারা খোঁজ করে নেবেন। এছাড়া আপনার বাংলা শস্য বীমা যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়, আপনারা বাংলা শস্য বীমা সাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করে আপনারা কৃষি দপ্তর অফিসে বা পঞ্চায়েত গিয়ে আপনারা সেখানে জমা করে আসতে পারেন। ভিডিও অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।